যেই জায়গায় দাঁড়াইয়া কিছু লোক প্রতিনিয়ত একটা কমেন্টই করে যাইতেছে যে তোমরা পয়সা কামাইতেছো, ভিডিও করে পয়সা কামাইতেছো। আর সেই জায়গাতে ভিডিও দেখার পর কিছু সংখ্যক লোক যারা ভালো মনের মানুষ তারা আগায় আইছে। যেমন আগরতলা চাইরপাড়ার লোক, এই যে ত্রাণটা আজকে আমরা নিয়ে আইছি সম্পূর্ণ ভূমিকা কিন্তু আগরতলা চাইরপাড়ার লোকের। আর এই কাজটা করছে লিটন স্যার। লিটন স্যার নিজে কিন্তু বাজারে বাজারে গিয়া সবাই থেকে কালেকশন করছে, শুধুমাত্র যেই সব জায়গাগুলা ক্ষতিগ্রস্ত সেই সব জায়গাতে কিছু সহযোগিতা করার লেগে। তো আজকে এখানে আইসি মাত্র কিন্তু প্রচন্ড বৃষ্টি আইছে, যার কারণে পরিস্থিতি একটু অন্যরকম হয়ে গেছে। আমরা যেভাবে চিন্তা ভাবনা করে আইছি সেভাবে কিন্তু আমরা কাজ করতে পারছি না। তবুও দেখি চেষ্টা করতেছি সঠিকভাবে সব জায়গাতে আমরা ত্রাণ পৌঁছাতে পারি কিনা। আমরা যখনই যেই জায়গাতে যাইতেছি চেষ্টা করতেছি অন্ততপক্ষে ভাত এবং খিচুড়ির ব্যবস্থা করার। শুকনা খাবার তো অনেকে দেয়, যার কারণে প্রথম দিন থেকে কিন্তু শুকনা খাবার আমরা দিতেছি না, শুধু একটা জায়গা দিছিলাম, প্রতিটা জায়গায় কিন্তু আমরা ভাতের ব্যবস্থা করতেছি।
আর মধ্যপাড়ার দুই গাড়ি দিছে। মধ্যপাড়ার দুই গাড়ি দিছে, হ্যাঁ। মধ্যপাড়া এই জায়গাটা মোটামুটি কাভার হয়েছে।
তাহলে এটা পঞ্চায়েতে চলে যাবো না?
হ্যাঁ। তো আমরা ওখানে এখানে আয়া পড়ছি। ওখানে তারার হাতে গ্রামের লোকের সমস্ত লোকের সামনে আমরা এখানে দিয়ে দিলাম। তারা সবাই মিলে একসঙ্গে মিলে এটি ভাগযোগ করবো আর কি। যা এর থেকে আগে যা পাই সবটি মিলে তারা এখানে মিলে তারা ডিস্ট্রিবিউট করবো। কারণ আমি তো প্রতিটা বাড়ি বাড়ি দেওয়া পসিবল না, যার কারণে যারা দায়িত্ব আছে তারার হাতে আমি দিলাম। তারা কারে কারে দিব বা এখানে যারা আছে সবাই তারা হিসাব করে দিবে।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে পঞ্চায়েতের প্রতিনিধি।
হ্যাঁ?
পঞ্চায়েত প্রতিনিধি।
প্রতিনিধির হাতে উঠে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমরা দুইজন পঞ্চায়েত প্রতিনিধি।
আচ্ছা, ঠিক আছে।
আমার বউ এদিকে আয়ো। হ্যাঁ, তাই নিয়ে গেছে, তাই নিয়ে গেছে তো। হ্যাঁ, দিয়ে দাও।
সমস্যা নাই, এটা হইছে মেয়েরার সুরক্ষার লাগা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এটা মেয়েরার সম্মান।
এটা বান্ধেন, বান্ধেন, এটা বান্ধে, বান্ধে, হ্যাঁ,
এটা যারা যারা লাগবো, আপনি তারা তারা দিয়ে দিবেন। অযথা নষ্ট হয়। যারা দরকার নাই, তারা দিবেন না, যারা দরকার, তারা দিবেন। ঠিক আছে? এটা দিয়ে দিলাম আপনাদের।
পরিস্থিতি এখন তো এটা বন্যা কবলিত এলাকা, মানুষ খুব দুর্ভোগে আছে।
এটা কোন পঞ্চায়েত বা কত ওয়ার্ড?
কলমক্ষেত পঞ্চায়েত।
কলমক্ষেত পঞ্চায়েত।
এখানে 3 নম্বর ওয়ার্ডের, 3 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ডের মানুষ, এই বন্যায় কবলিত যারা আছে, 3 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ডের লোক এই টিলাতে বা প্রত্যেক বাড়ি বাড়ি লোকজন আছেন। নিচে থেকে 80 পরিবার একটা ওয়ার্ডেতে, 2 নম্বর ওয়ার্ডেতে 80 পরিবার, আর 3 নম্বর ওয়ার্ডেতে 110 পরিবার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই লোক এখানে আছেন।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, हो गया, हो गया। তো আমরা এখানে দিয়া দিলাম, এখন এখান থেকে আমরা যাবো আরেকখানে। এই জায়গাতে আমরা কলমক্ষেত দেওয়া শেষ হয়ে গেছে গা। আমরা আরেকটা টিম যাইবো ওখানে আরেকটা জায়গাতে। হ্যাঁ।
আপনারা সবাই জানেন আমি কালকে কত জায়গায় কালেকশন করেছি। আমার বন্ধু বান্ধব, দাদা দিদি যারা আছেন তাদের থেকে কালেকশন করে আজকের যে আয়োজনটা করলাম। তো আপনাদের সবাইকে thanks. আপনারা দেখলেন আপনাদের যে ত্রাণটা, আপনাদের যে সাহায্য করার যে ত্রাণটা, এটা সম্পূর্ণ আমরা, এটা কোন জায়গা জানি?
কলমঘাট, কলমঘাট।
কলমক্ষেত, মেলা 3 নম্বর ওয়ার্ডে আমরা পৌঁছে দিয়েছি।
3 নম্বর ওয়ার্ড।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আরও পাশে দাঁড়ান। আরও অনেক মানুষ বন্যায় পড়ে আছে। Okay, thank you.
তো কলমক্ষেত থেকে আমরা এখন বাইরে হয়ে গেছি, এখানে আমরা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে আমরা এখন অন্য একটা জায়গায় যাবো। আমরা টিম দিতে যাই, টিমটা এখানে।
কলমক্ষেত থেকে আওয়ার পর ওখানে আমরা আরেকটা টিম রওনা দিল উরমাইয়ের উদ্দেশ্যে, কারণ একসঙ্গে যাওয়া পসিবল না, যেহেতু বোট কম আছে, তার কারণে এখানে ডিভাইড করা হয়েছে। অ্যাকচুয়ালি আজকে আমরা তিন জায়গার লেগে আমরা নিয়ে আসলাম, কিন্তু এখন পর্যন্ত দুই জায়গার আমরা সাকসেস করতে পারছি। তো এখান থেকে আসার পর ভাবলাম যে না, এনডিআরএফ টিমে প্রচন্ড পরিশ্রম করতেছে এই ঝড় তুফান বৃষ্টির মধ্যে, তো তারার সঙ্গে একটা ছবি না তুললে নাই হয়, তারা অসংখ্য ধন্যবাদ তো সহযোগিতা করার লেগে।
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
কষ্টের মধ্যে অন হাসি দিয়ে চলতে হইব।
কিছু করার নাই, পরিস্থিতি কিছু করার নাই। এখন আমরা খিচুড়ি খামু এখান থেকে।
তো আমরাও তো।
হ্যাঁ। তোমরা কি এটা নিজস্ব না কিতা? ও, শুধু ফ্রেন্ডসরা না?
আমরা সোনামুড়া একটা ফাউন্ডেশন আছে, ফ্রেন্ডস ইউনিয়ন ফাউন্ডেশন, আচ্ছা। স্কুল ছিল। ওখান থেকে আমরা 7 দিন ব্যাপী।
আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো লাগলো।
মানে এই যে ইয়ং জেনারেশন, তোমরা যে একটা দায়িত্ব লইছো, এটা কিন্তু
এটা শিক্ষণীয়, শিক্ষণীয়।
খাবি রে, খিচুড়ি খাবি নি?
ঠিক আছে, তারা তরফ থেকে তারা খাওয়াইতেছে, তো এখানে আমরাও খাবো। যেহেতু আইছি।
দাও।
বৃষ্টির মধ্যে খিচুড়ি তো ভালো। হ্যাঁ, লন। নেন, নেন, নেন।
জল আছে।
খিচুড়িটা ফাইন হইছে। খিচুড়িটা ফাইন হইছে।
ও, আজকে তো আর আইতাম না। অনেক গেল তো কালকে অন্যদিকে পৌঁছে দিব, অন্যদিকে পৌঁছতে হইব তাহলে কালকে। দাঁড়ো, দাঁড়ো, একটু দাঁড়ো, একটু দাঁড়ো, একটু দাঁড়ো, একটু হোল্ড করো।
তো মেলাঘরের উরমাই থেকে ওখানে ত্রাণ দেওয়া কমপ্লিট করে আইলো। সঙ্গে তারা এখন সঙ্গে দিয়ে সঞ্জয় দা, ইব্রাহিম ভাই তারা একসঙ্গে গেছে, কারণ বোট কম দেখা সবাই একসঙ্গে যাওয়া পসিবল হয় না, তার কারণে আমরা দুই জায়গাতে ভাগ করে করে গেছি।
সবাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ। আমরা সম্পূর্ণ টিম ওখানে আয়া পড়ছে। তো ওখানে আরেকটা জায়গাতে যাওয়ার প্ল্যান আছে, দেখি যদি পারি তাহলে আমরা ওখানে আরেকখানে যাবো। টাইম যদি অনেকখানি হয়ে গেছে, যদি সম্ভব হয় তাহলে আমরা আরেকখানে যাবো।